প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর সদর আওতাধীনভুক্ত 17 নং ভবানীগঞ্জ ইউনিয়নের কৃষি অফিস কর্মকর্তা। আপনারা দেখতে পাচ্ছেন এই তালাটা মনে হয় না যে 6 মাস 1 বছরের ভিতরে খোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তালার মধ্যে আপনার মুচকা পড়ে রয়েছে, ময়লা আবর্জনা পড়ে রয়েছে। এই কৃষি অফিসটা দীর্ঘদিন থেকে বন্ধ, কিন্তু কৃষি কার্যক্রম চলছে। কে বা কারা কাদেরকে দিচ্ছে, কারা আসতেছে সে বিষয়ে আমরা এখন আপনাদেরকে এখানে স্থানীয় যারা আছে তাদের কাছ থেকে সাক্ষাৎকার নিয়ে জানাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। খোলা হয়েছে আপনি দেখেন, 6 মাস 1 বছরের মধ্যে খোলা হয় আপনার মনে হয়? দেখেন তো মাইক্রোসফট আসা আটকে দিচ্ছে, তারপরে এই তালাটার মধ্যে জং রয়েছে, তালা মনে হয় না যে এই 6 মাস 1 বছরের ভিতরে এই যে উপসহকারী কৃষি কর্মকর্তা এই ভবানীগঞ্জের দায়িত্ব পেয়েও তিনি দায়িত্ব পালন করছেন, আমাদের তো মনে হয় না। আপনার কাছে কেমন মনে হয়? আপনার কাছে কেমন মনে হয় এই তালাটা দেখে আপনি কি মনে করেন বলেন? আপনি তখন জরিপ দায়িত্বে আছেন, বলেন।
না, আমি তো
এই তালাটা দেখে আপনি এই তালার নমুনাটা বলেন, এটা কি খোলা খোলা এখানে কি কোনো মানুষ বসবাস করে বা কোনো দায়িত্ব পালন করা ব্যক্তি কর্মকর্তা কর্মচারীদের অবস্থান দেখা যায়? এই তালাটা দিকে ফলো করেন তো, বলেন এই তালাটা দেখে কি আপনি তাই মনে হয়? বলেন।
না, আসলে এ বিষয়ে আসলে আমার অভিজ্ঞতাও নেই, কোনো কমেন্টস করতে পারতেছি না।
হ্যাঁ, আপনি বলেন না, এটা কি খোলা হয়েছে আপনার তো মনে হয়?
হয়তো বা কয়েকদিন হয়তো এই কয়েক একটু না, সেটা না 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 না, সেটাই কয়েকদিন হয়তো।
হ্যাঁ, আপনি বলেন, আপনি যেটা সত্য, যেহেতু আপনি জরিপ করেন জনগণ হিসাবে বলেন, দেশের নাগরিক রাষ্ট্রীয় নাগরিক হিসাবে বলেন।
না, সেটা তো অফকোর্স, সেটা অবশ্যই মনে হয় কিছু গ্যাপ গেছে আর কি, কিছুদিন হয়তো হয়তো বা বেশ কয়েকদিন হলেও আর কি খুলে না।
হ্যাঁ, এটা কি কিছুদিনের মতো আপনার একটু আপনি দেশের রাষ্ট্রীয় নাগরিক হিসাবে অধিকার থেকে রাষ্ট্র।
পোকা খাওয়া, ময়লা খাওয়া আর কি।
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিপূর্বে একজন দায়িত্ববান জরিপ এখানে কিছু দায়িত্ববান ব্যক্তিরা রয়েছেন, তাদের কাছ থেকে আমরা জানতে পারছি। তারাও বলেছেন যে আসলে এটা কবে বা কবে খোলা হয়েছে সেটা আমরা জানি না, তবে এখানে যে মঞ্চকে এবং যে পরিস্থিতি দেখা যায় সেটা নির্ধারিত সময় আমরাও বলতে পারি না যে আসলে এটা কবে খোলা হয়েছে।
চেয়ারম্যান 9 ওয়ার্ডের দূরে মাথা মাথা হাগলা মাথায় গেছে।
হ্যাঁ,
নুরুল রেজা, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, 17 নং ভবানীগঞ্জ ইউনিয়ন পরিষদ, সদর লক্ষ্মীপুর।
আচ্ছা, আমরা আজকে যে বিষয় আসছি সেটা হচ্ছে আপনার যে কৃষি অফিসের যে বিষয়টা। আজকে আমরা সরজমিনে এসে যে কৃষি অফিসের যে দরজা তালা ঝুলানো অবস্থা দেখেছি এবং সেখানে যে জর্জরিত অবস্থা, নোংরা আবর্জনা হয়ে আছে এই কৃষি অফিসটা, সেই হিসেবে আপনি কি বলবেন?
হয়তো চেয়ারম্যান সাহেবের রুমে বসি অথবা আমার রুমে বসি, তারা মিটিং করে, বিভিন্ন উপকারভোগীর তালিকা প্রস্তুত করে। এরা কিন্তু আসে, মাঝে মধ্যে আসে, কিন্তু ওদের রুমটা যেটা বরাদ্দ ওরা ওখানে বসে না। ওখানে হয়তো ফার্নিচারের স্বল্পতা হইতে পারে বা অন্য কোনো কারণে ওরা ওখানে বসে না, কিন্তু ওরা ইউনিয়ন পরিষদে আসে, ইউনিয়ন পরিষদের সাথে ওদের কাজকর্ম হয়। তবে ওরা রেগুলার যে প্রতিদিন আসা এটা হয় না।
ওদের
এটা ওরা কেন আসে না এটা তারা আমি জানি হয়তো হ্যাঁ আছে আছে।
তো আলাদা একটা অফিস আছে নাকি কক্ষ আছে, সেই কক্ষে না বসার কারণটা কি একটু আপনি যদি বলতেন, যেহেতু আপনি একজন কর্মকর্তা, আপনার সচিব মহোদয়, আপনাকে আমরা বিষয়টা জানতে চাচ্ছি।
ওইটা তো ওইটা কেন বসে না এটা ব্যাখ্যা তো আমি দিতে পারবো না।
আচ্ছা, প্রতিষ্ঠানে কোনো কি কোনো আপনার ঝুঁকিপূর্ণ আছে কিনা, বা প্রতিষ্ঠানে কোনো অনিয়ম আছে কিনা, বা প্রতিষ্ঠানে কোনো রকম অগোছালো আছে কিনা সে বিষয়ে?
তারা আসে মাঝে মধ্যে আসে না, ওটা ওটা না, ওটা তো মানে ইয়ে নাই, ঝুঁকিপূর্ণ না। এটা অলরেডি আমরা কাজ কর কিছুদিন আগে কাজকর্ম হয়েছে, এখন ওখানে টাইলস পিস হয়েছে, এখন বসলে ওরা বসতে পারে, ওটা বসার মতো প্লেস আছে।
না বসে আপনার প্রতিষ্ঠানে যে বসে, সেই হিসেবে আপনি তাদেরকে কিছু বা যে কখনো প্রশ্ন করছেন কিনা যে আপনার একটা অফিস কক্ষে না বসে আপনি আমাদের এখানে বসে কাজ করতেছেন, সে বিষয়ে আপনি কখনো জানতে চাইছেন?
না, এটা আমি ওই ধরনের তারা মাঝে মধ্যে আমি ওরা বলে যে ভাই আমার এখানে ফার্নিচার নাই বা বসার মতো ইয়ে নাই। এখন ফার্নিচার তো ধরেন ইউনিয়ন পরিষদ তো ইচ্ছা করলে ফার্নিচার দিতে পারবে না, ওদের জন্য আলাদা বরাদ্দ থাকলে ওরা নিতে পারে, অথবা ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যান থেকে চাইলে যদি তারা নিতে চায় যে স্যার আমার হয়তো দুইটা একটা চেয়ার একটা টেবিল দেন, তখন আমরা দিতে পারি।
এখন ভুক্তভোগীদের প্রশ্ন হচ্ছে যে এখানে যারা এই কৃষি সদস্য রয়েছে তারা কিন্তু সেখানে আসে তারা লাঞ্ছিত হচ্ছে। তাদের বক্তব্য হচ্ছে যে আমরা এখানে আসি কৃষি অফিসারকে পাচ্ছি না, কৃষি অফিসে দীর্ঘদিন থেকে এই তালা ঝুলানো অবস্থা আছে, কিন্তু এই কৃষি অফিসে কে আছেন এই ইউনিয়নের দায়িত্ব আমরা সে তার নামও জানেন, তাকেও আমরা আসলে চেহারাও দেখি নাই। তো এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এখন যারা ভুক্তভোগী বলছে এরা তো ধরেন
অফিসকে কতদিন আপনার এই প্রতিষ্ঠানে দেখেছেন যে সে আপনার এখানে আসছে বা চর্চা করছে বা পরিদর্শন করছে বা কৃষকেরা দেখে সেবা দিয়েছে, আপনি কতদিন দেখেছেন?
না, আমার এখানে ধরেন তারা যখন বিশেষ প্রয়োজন হয় বা বিশেষ প্রয়োজন বা মিটিং টিটিং যখন হয় বা উপকারভোগীর তালিকা প্রস্তুত করতে হয়, ইউনিয়ন পরিষদের সাথে পরামর্শ করতে হয়, তখন তারা আসে মিটিং করে।
তাহলে বিশেষ প্রয়োজন আসে, এর আগ পর্যন্ত তারা অফিসে আসা বোধ মনে করেন না, রেগুলার আসে না।
এরা মানে রেগুলার ওরা আসে না, রেগুলার আসে না, রেগুলার আসে না।
রেগুলার কি ওনাকে রেগুলারের জন্য দায়িত্ব দিয়েছে নাকি ওনাকে প্রয়োজন বোধের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে?
ওটা ওরা বলতে পারবো, দায়িত্ব তো ওরা রেগুলার, ওরা কন্টিনিউ ওরা অফিস করার কথা। এখন তারা ধরেন ওদের অজুহাত হলে ওদের কাছে আমরা অনেক সময় প্রশ্ন করি যে মানুষ আসে জিজ্ঞেস করে, ওরা বলছে যে আমরা মাঠে আছি, মাঠে কাজ করি, ওরা কৃষকের সেবা দেয়, মাঠে যায়, এটা হলো তাদের বক্তব্য।
কিন্তু কৃষক তো তাদেরকে দেখেই না, তাহলে মাঠে সেবা দিল কোথা থেকে? এ বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে তো আমার বক্তব্য এরকম কোনো অভিযোগ নাই যে আমরা অমুকের খুঁজি পাই না বা ওরা আমাদের সেবা দেয় না, এরকম কোনো অভিযোগ আমার কাছে নাই, অথবা চেয়ারম্যান সাহেব আছে কিনা আমি জানি না। এরকম কোনো মানে কৃষক তারে খুঁজে পায় না বা তারা ইয়ে দেয় না, এরকম কোনো অভিযোগ আমার কাছে নাই।
আপনি আপনার তরফ থেকে যেহেতু প্রতিষ্ঠান আপনার আওতাভুক্ত রয়েছে, আপনি একজন সচিব দায়িত্ববান ব্যক্তি ইউনিয়ন পরিষদে, যেহেতু আপনার ইউনিয়ন পরিষদে একটা কৃষি অফিস রয়েছে, সেই হিসাবে আপনি যে এই যে বললেন যে চেয়ার টেবিলের যে অগোছানোর কারণে সে সেখানে বসেন, আপনার প্রতিষ্ঠানে এসে সে সময় ব্যয় করে এবং কৃষকদেরকে কৃষি সেবা দিচ্ছেন, তো সেই হিসাবে আপনি কখনো কি কর্মকর্তাদের সাথে এই বিষয়ে যে তার অগোছানো এই কৃষি অফিসটা রয়েছে সে বিষয়ে আপনি কখনো তদারকি করছেন বা তাকে বলতে বলছেন কিনা বা সে কখনো দরখাস্ত করছে কিনা, এই বিষয়ে আপনি অবগত আছেন?
না, সে আমাদের কাছে ওই ধরনের কোনো আবদার করে নাই যে আমাদের এখানে বসার সমস্যা আছে, আমাদের এটা ব্যবস্থা করে দেন, বা ওরা আসে কাজকর্ম করে ওরা আবার ওদের আঙ্গিকে ওরা চলে যায়। এখন ধরেন ওরা আসলে দেখায় অনেক সময় দেখা গেছে যে আমাদের লক্ষ্মী মিটিং আছে, ওখানে মিটিং আছে, ওখানে মাঠে কাজ আছে, এই দৌড় দৌড় দৌড়ে এরকম
আপনার অফিসে তো অনেকের অভিযোগ যে কেউ তাকে দেখছে বলে মনে হয় না।
কি কাজ করে।
আপনি এই বিষয়ে কি চাচ্ছেন যে প্রতিদিন কি আপনি কৃষকের মাঝে সেবা জন্য এই প্রতিষ্ঠানটি খোলা চাচ্ছেন, নাকি যে অবস্থায় আছে এই অবস্থায় থাকাটা আপনি ভালো মনে করছেন?
না, অফিস খোলা তো অফিসে তাদের এখানে খুলি, তাদের যদি এখানে পার্মানেন্টলি বসে, মাঝে মধ্যে বসে অন্তত, তাহলে অন্তত কৃষকরা তারা নির্দিষ্ট স্থানে পায়। এটা যেহেতু একটি ইউনিয়ন পরিষদ, তাদের একটা অফিস আছে, ওরা ওখানে বসলে নির্দিষ্ট স্থানে মানুষের প্রয়োজনে তারা খুঁজে পাইত, এটা হলো সহজ। কিন্তু বাইরে যদি ওরা কাজ করে তাহলে মানুষ অনেক সময় দেখা গেছে তারা হয়তো খুঁজে পায় না বাইরে কোথায় কাজ করে কি আসে বিষয়, কিন্তু ইউনিয়ন পরিষদে যেহেতু একটা অফিস আছে ওখানে বসলে তো তাদের জন্য, কৃষকের জন্য উপকার হয়, এটা এবং তাদের বসা উচিত আমি মনে করি।
দেশের রাষ্ট্রীয় নাগরিক হিসেবে আমরা একজন তথ্যদানকারী, সংবাদদাতা, সেই হিসেবে আপনার কাছে শেষের প্রশ্নটা আমরা জানবো এই জন্য যে আসলে আপনার কি বলতে পারেন যে এই পর্যন্ত যে আপনার যে অর্থ বছরে যে 2024 এবং 2025-এর যে অর্থ বছরে যে আপনি এখন যে বিভিন্ন প্রণোদনা দেওয়া হচ্ছে, পাশাপাশি আপনার যে বর্ষাকালীন যে আপনার যে চারা দেওয়া হয়েছিল, হ্যাঁ, কৃষকদের মাঝে, সেই হিসাবে এই চারাগুলো কোথায় থেকে কি আপনার এই ওরা তো সেখান থেকে দিয়ে দেয়, ইউনিয়ন পর্যায়ে ইউনিয়নগুলো ভাগ করে দিয়ে দেয়, কিন্তু সেক্ষেত্রে সেখান থেকে এনে কি আপনার এখানে এনে পরিবর্তন করা হয় নাকি সেটা আপনি কখনো এইগুলো দেখেছেন কিনা আপনার এখানে ভাগ বন্টন হতে?
না।